আসো।
প্রথমত আমার জলের প্রয়োজন, কারণ মিনারেল ওয়াটার ছাড়া আমি খাই না।
আচ্ছা,
আরে শুয়ে থাকবো, কেউ এসে জলটা দিয়ে যাবে, এ কি পরিষেবা? পরিষেবা যখন
এটা হচ্ছে ফ্রায়েড রাইস, এটা হচ্ছে ডিমের ডেভিল, আর এটা হচ্ছে চিকেন।
সেন্ট্রাল গভর্নমেন্টের এত সুন্দর পরিষেবা, আর একটু পরিষেবা পেলে আমি খুবই আত্মসন্তুষ্টি পেতাম।
লাউডলি বল। আচ্ছা, মানে সেটা কি ওই ধূপ, মানে ধূপ, মশার ধূপ?
মানে যে মশা মারা ধূপ হলে অন্তত নির্বিঘ্নে আমি ঘুমাতে পারি।
সকাল থেকেই বৃষ্টিটা আজকের বিশাল জোরে হচ্ছিল, আর সেই বৃষ্টির মাথায় করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশন কলকাতা জোকা। কম বেশি এতক্ষণে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম ক্যানিং স্টেশন। তুলনামূলকভাবে অন্যান্য দিন থেকে আজকের একটু বেশি ভিড় রয়েছে। কাউন্টারে প্রচণ্ড ভিড় থাকার জন্যে আমরা ATVM machine দিয়ে টিকিট কেটে আমাদের উদ্দেশ্যে পৌঁছালাম ট্রেনের উদ্দেশ্যে। যেহেতু আমরা দুজন যাচ্ছি, আমাদের টিকিট আজকে পার্ক সার্কাস দুটো। স্টেশনে ATVM machine থাকার জন্যে আমরা আজকের আমাদের ট্রেনটা ধরতে পারলাম, তা নাহলে ধরতেই পারতাম না। ঘড়িতে সময় তখন 8টা 4 থেকে 5। সৌভাগ্যবশত আজকের ট্রেনটা দাঁড়িয়েছিল স্টেশনে। ক্যানিংয়ের 90% গাড়ি শিয়ালদা পর্যন্তই যায়, কিছু কিছু সোনারপুর জংশন পর্যন্ত।
এতক্ষণ ট্রেনে ছিলাম, ট্রেন থেকে নেমে 8B bus stand, মানে 8B বাস যাদবপুর ইউনিভার্সিটির সামনে যে বাস স্ট্যান্ডটা আছে ওই বাস স্ট্যান্ডের সামনে চলে এসেছি। আর এখানে একটা বাস ধরে S31 বাস রয়েছে, বাসের নাম্বার S31 ধরে বেহালা চৌরাস্তা যাবো। ওখান থেকে যাবো পৈলান। আজকের আমাদের ডেস্টিনেশন হলো পৈলান, গড়িয়া গোল পার্ক। আসো।
আর এটা হলো 8B bus stand Jadavpur, যেটা কিনা যাদবপুর ইউনিভার্সিটির অপোজিটেই অবস্থিত।
যাদবপুর টু চৌরাস্তা, বেহালা চৌরাস্তা। আসো।
যাদবপুর 8B bus stand থেকে চৌরাস্তা যাওয়ার জন্য দুটো বাস রয়েছে, একটা এসি একটা নন এসি, একটা S31 একটা AC31।
বরাবরই যখনই যাই S31 করে যাই, আজকের AC31 পেয়েছি। তো ওদিকটা অন্ধকার রয়েছে বলে ওই দিয়ে ভালো দেখা যাচ্ছে না মুখ।
এর মধ্যে আধ ঘন্টা কাটানোর পরে আমরা পৌঁছলাম বেহালা চৌরাস্তা, আর তারপরে বেহালা চৌরাস্তা থেকে আমাদের বাস গেল পৈলানহাট, আর পৈলানহাটেই আমাদের ট্রেনিং স্কুল।
আমরা ট্রেনিং স্কুলে আছি। ট্রেনিং স্কুলে এখানে মানে আমাদের 10টার আগে আসতে বলেছিল, তো আমরা অনেকটা লেট করে এসেছি, হ্যাঁ। তো তার জন্য খাওয়া দাওয়াটা একটু লেট হবে বলছে। আর আমার দাদু এসে দাঁড়িয়ে রয়েছে, খাওয়া দাওয়াটা একটু পরে স্টার্ট হবে বলছে যে খাবার শেষ হয়ে গেছে, তো মুড়ি আর চানাচুর করে দিচ্ছে। বলছি ক্যান্টিনে তো খাবার এখন শেষ হয়ে গেছে, তা তোমার কি খিদে পেয়েছে খুব জোরে? ভালো বল।
আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমাকে বলছেন যে ক্যান্টিনে যারা দায়িত্বে আছেন তারা আমাকে বলছেন যে কোনো খাবার নেই, সেই জন্য অন্ততপক্ষে ক্ষুধা নিবৃত্তি করবার জন্য কিছু মুড়ি অন্তত বন্দোবস্ত করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
একদম
তো আমি ভাবলাম যে নেই মামার চেয়ে কানু মামু অনেকটাই ভালো।
অনেকটাই ভালো।
তো অন্তত ক্ষুধা নিবৃত্তি করতে হবে, নাহলে ক্লাসে তো মন থাকবে না।
হ্যাঁ,
সেই জন্য আমি বলেই দিলাম যে মুড়ি চানাচুর বা পেঁয়াজ দিয়ে বা কোনো স্যালাড টাইপের কিছু দিয়ে যদি খাওয়া যায়, অন্তত কিছুটা, অন্তত কিছুক্ষণ থাকা যাবে, ক্লাসে মনোযোগ দেওয়া যাবে।
টিফিনটা, হ্যাঁ।
আমরা অনেকটা জার্নি করেছি, মানে সেই সুন্দরবন টু কলকাতা পৈলান জোকা মেট্রো আছে, মেট্রোর পাশে। তো অনেকটা জার্নি হয়েছে, খুব খিদে পেয়েছে, তো এখন কিছু খাবো, দেন ক্লাসে যাবো।
হ্যালো, হ্যাঁ আমি কি বলছি শোনো, তুমি
কথায় আছে যে নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। এখন গরম করে দিয়েছে আমাদের এই খাবারগুলো, টিফিনগুলো। এই আমাদের টিফিন, দাদুর খাবার এই যে দাদু খাচ্ছে। হ্যাঁ, এখনও এটা অনেকটা গরম রয়েছে, একটু ঠান্ডা হলে তারপর খাবো।
ট্রেনিং ক্লাসে ক্যামেরা করার পারমিশন না থাকার জন্যে আমি বুক পকেটে যতটা পেরেছি লুকিয়ে ক্যামেরা করার চেষ্টা করেছি। ভিডিওর মধ্যে পর্যাপ্ত লাইট না থাকার কারণ হলো রুমের সব লাইট বন্ধ করে দেওয়া হয়েছে, কেননা সামনে প্রজেক্টর চলছে। ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা দুজন এলাম লাঞ্চের জন্যে।
এই যে আমাদের খাবার দিয়েছে, এই যে দুপুরের খাবার, এটা দাদুর দুপুরের খাবার হলো এই যে। তখন খেয়েছিলাম, শুধু খাবারটাই দেখাচ্ছি। চলো তাহলে খাওয়া যাক, শুরু করা যাক। এটা আছে ভাত, ডাল আছে, একটা চাটনি আছে, এটা মাছ আলু ঝোল আছে, আর এটা আলু ওই শুক্তো মতো একটা করেছে, আলু সবজি টবজি দিয়ে একটা শুক্তো মতো করেছে। এই যে একটুখানি কাতলা মাছ নিয়ে নেবে, আর এই যে আলু মাখা, আলুটা ওই কাতলা মাছের ঝোল থেকে আলুটা নেবে। এই যে, এই যে একটা ঐতিহাসিক মুহূর্ত।
এই মাছের টেস্ট অপূর্ব
তাহলে আমাদের দুজনের ট্রেনিং কমপ্লিট, আমরা দুজন যাবো রুমে। রুমে গিয়ে 27 নম্বর রুম দিয়েছে, সেই 27 নম্বর রুমে গিয়ে থাকবো আজকে রাত্রে। দেন কালকের একটা ট্রেনিং আছে, শর্টকাট সকালে ট্রেনিং রয়েছে, কালকের ট্রেনিংটা কমপ্লিট করে তারপরের দিন যাবো। ফ্যানটা চালাও। এখানে একটা থাকার জায়গা রয়েছে, এখানে একটা থাকার জায়গা রয়েছে, এখানে একটা থাকার জায়গা রয়েছে, প্লাস এখানে একটা, দুটো, তিনটে, টোটাল এ পাশটা আছে চারটে, আর এ পাশটা আছে তিনটে, টোটাল সাতটা।
টয়লেট বাথরুম আছে দেখি।
প্রচণ্ড গরম এখানে, একখানা দুখানা তিনখানা চারখানা ফ্যান চালিয়েছি, জানলাগুলো খুলতে হবে, নাহলে প্রচণ্ড গরম।
কি সুন্দর ঠান্ডা হাওয়া। এই যে আমাদের রুম, আর এই যে কি সুন্দর ঠান্ডা হাওয়া, এই দেখো বাইরেটা। আর এই যে নিচে আমাদের ক্যান্টিন, রাত্রে ভোজন পড়বে। আর এই যে বাইরে কত সুন্দর ওয়েদারটা দেখো, এই যে কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে গো, বলবো। সামনে একটা পুকুর রয়েছে। এখন বিকেল 5টা বাজে, 5টার সময় স্নান করলাম, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে ট্রেনিং নিচ্ছিলাম এত সময়। ট্রেনিংটা নিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে গেছি। রেডি বলতে একটু ঘুমাবো আর কি, ঘুমানোর জন্য রেডি। আর দাদু এখানে আমাদের পট, এইখানে জগের জল নেই, ঠিক আছে, এখানে জগে একটা দুটো কোথাও জল নেই, ঠিক আছে। আর আমার দাদু কি বলছে যে জলটা কি হবে,
আরে শুয়ে থাকবো, কেউ এসে জলটা দিয়ে যাবে, এ কি পরিষেবা? পরিষেবা যখন এত কিছু হচ্ছে ওইটুকু কেন ইয়ে হবে? আংটির মধ্যে হাতি গলে গেল, লেজটা গলছে না, এটা কি করে?
দাঁড়া।
পরিষেবাটা পুঙ্খানুপুঙ্খভাবে দিক। আমি চাই আমরা রাজা মহাসাহেব, তবে আমাদের ব্যাপারটাই আলাদা। আমাদের পিছনে সামনে আগে পিছনে সব জল থাকবে, আমাদের যা চাইবো মুখ থেকে যা বলবো তাই আমাদের হাতের মাথায় দিয়ে দেবে। কি যে করছে এই পরিষেবা তদন্ত কমিটি আমি বুঝতে পারছি না।
আর তো আমি আচ্ছা দাদুর হয়ে আমি যাব নিচে গিয়ে দুপট জল আনবো, জল এনে খাবো, কেননা খাওয়া দাওয়া করেছি, এখন জল সকাল থেকে এই সবে রেস্ট নিলাম, ঠিক আছে। দু হাত খুব ব্যথা করছে, কেননা অনেকটা সময় লেখালেখি করছিলাম, তারপরে অনেকটা সময় একটু বসেছিলাম। পৈলান মন্দিরে যাবো, পৈলান একটা মন্দির আছে রাম, আমাদের এই উত্তরপ্রদেশে যে রাম মন্দির আছে না, ঠিক ওরকম আদলে বানানো, ওরকম টাইপের একটা রাম মন্দির মতো আছে, কিন্তু এটা রাম মন্দির না, অন্য ঠাকুরের মন্দির। তো সেই মন্দিরে যাবো ভাবছিলাম, তা বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বাইরে আর এখন আর যাবো না। হ্যাঁ, এই সামনে বাজার বা এখানে কোথাও মোড় ফোড়ের দিকে যাবো, গিয়ে কিছু খাবো দাবো, গিয়ে একটু ঘুরে আসবো। আচ্ছা দাদা, তোমার পরিষেবা আর কি ঘাটতি হচ্ছে একটু বলো।
আরে আমার প্রথমত আমার জলের প্রয়োজন, কারণ মিনারেল ওয়াটার ছাড়া আমি খাই না।
আচ্ছা,
কারণ এই মিনারেল ওয়াটার না খেলে আমার পেট সমস্যা, কারণ আমার অম্ল অ্যাসিডিটির সমস্যা, আমাকে সুস্থ রাখতে হবে।
এখানে এখানে জল ফাঁকা কিছু নেই। আচ্ছা আচ্ছা বলো, সরকার তো তোমাকে এত ফেসিলিটি দিচ্ছে, তা এখন কি মশার ধূপ না কি একটা বলে বলছিলে? দাঁড়া না, এদিকে এদিকে আসো,
সেন্ট্রাল গভর্নমেন্টের এত সুন্দর পরিষেবা, তার মাঝেও আর একটু পরিষেবা পেলে আমি খুবই আত্মসন্তুষ্টি পেতাম।
ঠিক লাউডলি বল। আচ্ছা, মানে সেটা কি ওই ধূপ, মানে ধূপ, মশার ধূপ?
মানে যেহেতু মানুষ যেখানে একটু সুখ দেখে, বিশেষ করে বাঙালি আরও সুখ চায়, তাই আমার সর্বসুখের জন্য অন্তত মশা মারা ধূপ হলে অন্তত নির্বিঘ্নে আমি ঘুমাতে পারি।
সাবাস। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল রেডি হয়ে আমরা দুজন বেরিয়ে গেছি। আজকের কমপ্লিট করলে কমপ্লিট হয়ে যাবে, তো আজকের কমপ্লিট করে তারপরে যাব।
আমি যতটা পেরেছি লুকিয়ে একটু চারিদিকের ক্লাসরুমটা দেখানোর চেষ্টা করেছি ভিডিওর মাধ্যম দিয়ে। আর আজকের হলো আমাদের ক্লাসের লাস্ট দিন। আজকের আমাদের ক্লাস কমপ্লিট করলে কমপ্লিট হয়ে যাবে, আর তারপরে আমরা লাঞ্চ করব।
এটা হচ্ছে ফ্রায়েড রাইস, এটা হচ্ছে ডিমের ডেভিল, আর এটা হচ্ছে চিকেন।
একটা চিকেন দাদু খাওয়া শুরু করে দিয়েছে এখানে, এই যে। তো চলো শুরু করা যাক।
তো আজকের এই পর্যন্ত আমাদের এই ব্লগটি শেষ হলো। আর আশা করি তোমাদের ব্লগটি একটু ভালো লেগেছে। আরও পরে ভালো সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ব্লগ আসবে, তোমরা একটু ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.